দর্শকদের কাছে বিশেষ আবেদন, দড়ির ভিতরে এবং দাগের ভিতরে কেউ পা দিয়ে রাখবেন না, দড়ির বাইরে দাঁড়াবেন, দড়ির ভিতরে কেউ প্রবেশ করবেন না।
এবার টিম আছে, এখানে আছে মেটোপাড়া ওয়েলফেয়ার সোসাইটি, তারা কিন্তু পেয়ার করে নিচ্ছে। এটা একটা টিম, তারা পেয়ার করে নিচ্ছে, দেখতে পাচ্ছ। এস এন্টারপ্রাইজ, এটা কিন্তু বাহার আছে, বাহার সোহেল, তারা কিন্তু খেলছে এদিকে। ও সে গাছের জন্য আটকাচ্ছে, গাছটার জন্য, বুঝলে? আমি দাঁড়িয়ে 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 আছি, তুমি বসো, তুমি বসো। শুরু হয়েছে প্রথম চতুর্থ খেলা, দেখতে পাচ্ছেন? সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভ জানার জন্য। হচ্ছে মধ্যমগ্রাম পাটুলি। ও ভালো ক্লাস ছিল ক্ষেত্রে বলবো।
বলটি একটু মাঠে দিয়ে দাও। চলছে প্রথম খেলা, এখন স্কোর শূন্য শূন্য। আমরা দেখতে পাচ্ছি বাহার, মুসা, সাহিল জলটা একটু চ্যাম্পিয়ন্স এবং অন্য বাহার কিন্তু ম্যান অফ the tournament, খুব ভালো প্লেয়ার, স্কিল তার পায়ে।
খেলা বাড়ি, এখানে বাড়ি, হ্যাঁ খেলা বাড়ি তো, হ্যাঁ জিও
One zero. প্রস্তুত থাকার জন্য আমি আহ্বান করব প্রথম পর্বের পঞ্চম খেলায় অংশগ্রহণকারী দুই দল S K enterprise versus Afia enterprise, দুই দলকে প্রস্তুত থাকার জন্য আহ্বান করব। শীতের রাত আমরা দীর্ঘ টাইম অতিবাহিত করব না, আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়ান।
মানে বাহারাগুলো এগিয়ে আছে।
মাঠের পার্শ্ব রেখা ছেড়ে একটু বসবেন, দর্শক মন্ডলীর কাছে বিনীত নিবেদন।
সম্ভবত একটু
প্লেয়ার স্বরূপ আচরণ করুন, সকলে সহযোগিতার হাত বাড়ান, খেলাটি উপভোগ করুন। প্রত্যেক প্লেয়ারের কাছে আমার বিনীত নিবেদন, আপনার প্লেয়ার স্বরূপ আচরণ করুন। সুন্দর football tournament পরিবেশ চলছে, চতুষ্ময় দর্শক, অগণিত দর্শক তারা ফুটবল দেখার আগ্রহে দাঁড়িয়ে আছে। তাই প্রত্যেক প্লেয়ারের কাছে বিনীত নিবেদন, আপনারা একটু প্লেয়ার স্বরূপ আচরণ করুন এবং সুন্দর খেলা সকলকে মুগ্ধ করুন। এই আকাঙ্ক্ষা কামনা আমরা ক্লাবের পক্ষ থেকে একান্তভাবে কাম্য করি। দুজন দক্ষ রেফারি অতি সক্রিয় সঙ্গে ম্যাচটি পরিচালনা করছেন। প্রত্যেক প্লেয়ারকে আমি বিনীত নিবেদনের সঙ্গে আহ্বান করছি, আপনারা প্লেয়ার স্বরূপ আচরণ করুন, সুন্দর খেলা দেখান এবং দর্শকদের মনোরঞ্জন করুন। চেঞ্জ হলো একটি প্লেয়ার।
ওখানে কিন্তু একটা সম্ভবত নিজেদের মধ্যে আর্গুমেন্ট জড়িয়ে গেছে হয়তো আর্গুমেন্টকে, দেখা যাক। ওখানে প্লেয়ারদের আছে।
দর্শক কিন্তু উত্তেজিত।
চলছে প্রথমার্ধ খেলা, এখনো বেশ করলো ওয়ান জিরো। দুজন দক্ষ রেফারি অতি সক্রিয় সঙ্গে ম্যাচটি পরিচালনা করছেন। মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবেন না, খেলা উপভোগ করুন। Junior brothers jersey number five Bittu, ছোট্ট পাস ইয়াসিন, আবার বিট্টু, দুই দল কিন্তু মরিয়া চেষ্টা। ইয়াসিন জুনিয়র ব্রাদার্স অনুকূলে বল, সেখান থেকে সায়ন। প্রথমার্ধ এখন স্কোর লাইনে কোনো পরিবর্তন হয়নি, এক শূন্য। জার্সি নম্বর ফাইভ সায়ন, সেখান থেকে ইয়াসিন সতীর্থ প্লেয়ার, ছোট্ট পাস মাঠের মধ্যস্থ দিয়ে একটি সুন্দর শট লক্ষ্য ছিল, ব্যবধান সমতা ফেরানো। সেখান থেকে গোলকিক তমলুক ফুটবল লাভার্স অনুকূলে।
আমরা কিন্তু একটু পরের খেলাটা কিন্তু সরাসরি কিন্তু ফেসবুকে লাইভ করবো।
বাহার মুসা, আবার গোলকিক সায়ন, ছোট্ট ছোট্ট পায়ে নিয়ে যাচ্ছে বল। দাগ লাইন ছেড়ে দিয়ে একটু খেলা দেখুন আপনারা, দর্শকদের দৃশ্য। কাউন্টার অ্যাটাক পর কাউন্টার অ্যাটাক, এখন জিরো করলেন ওয়ান জিরো, সেখান থেকে গোলকিক। আগমন আমরা ক্লাবের পক্ষ থেকে একান্তভাবে কামনা করি, তাদের শুভ আগমন, শুভেচ্ছা স্বাগতম ক্লাবের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। First half added time three minute, প্রথমার্ধে সংযোজিত সময় তিন মিনিট। মঞ্চ উপবিষ্ট সকলের প্রিয় সম্মানীয় অতিথি মাননীয় মহোদয় জুম্মন আলী মহাশয়, মধ্যপাড়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের পৌরপিতা। চলছে প্রথমার্ধে খেলা, খেলা করলেন ওয়ান জিরো।
ও হো, ভালো সুযোগ তৈরি হয়েছিল এক্ষেত্রে।
বল দখলের লড়াই, Sayan jersey number two, সতীর্থ player jersey number three, back three junior players, আবার বিট্টু পুরো মাঠের মধ্য স্তরে ছোট্ট পাস লক্ষ্য নিয়েছিল, সেখান থেকে সাহিল
সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে যাওয়ার জন্য।
টু is to one এবং সুন্দর স্কিল,
এখানে নেটওয়ার্ক প্রবলেম প্রচুর, ওর জন্য মাঝে মধ্যে কেটে যাচ্ছে।
নিয়ন্ত্রণ রেখার বাইরে থ্রোয়িং।
ওহো, ভালো শট ছিল কিন্তু ক্ষেত্রে।
বলটা একটু মাঠে দিয়ে দাও, দক্ষিণ প্রান্তে যে বল গেছে একটু মাঠে দিয়ে দাও, স্বেচ্ছাসেবকদের বলছি বলটি একটু মাঠে দিয়ে দাও। বিট্টু সদস্য কিন্তু হেড দিয়ে প্রতিহত করলো। আবার ইয়াসিন, নাম্বার টেন, গোলকি তমলুক ফুটবল লাভার্স অনুকূলে।
ভালো কিন্তু ক্রস দিয়েছে ওখানে
জার্সি নম্বর ফাইভ বাহার,
ইয়াসিন। ওহো, ভালো ক্রস ইয়াসিন ক্ষেত্রে,
চলছে প্রথমার্ধের খেলায় শেষ লগ্নের দিকে। তমলুক ফুটবল লাভার্স সতীর্থ প্লেয়ার বিবি, সেখান থেকে লম্বা পাস বা ইসাকে দিকে দেওয়ার চেষ্টা, বিগ ফাইভ, সেখান থেকে ইয়াসিন।
কর্নার কি। ইতিমধ্যে প্রথমার্ধের খেলা শেষ,
বর্তমানে লম্বা বসি প্রথমার্ধের খেলা শেষ, স্কোর লাইন ওয়ান জিরো। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সকলের প্রিয় সম্মানীয় অতিথিবর্গের মধ্যে অন্যতম অতিথি মাননীয় মহাদয় হানিফ মহাশয়, মধ্যমগ্রাম তিন নম্বর ওয়ার্ড পৌরপিতা। আমরা তোমাকে বরণ করে নেব। বরণ করবেন আমাদের ক্লাবের অন্যতম সদস্য মহাশয় মণি মহাশয়কে আমি মঞ্চের জন্য আহ্বান করছি। আমাদের সকলের প্রিয় পৌরপিতা মাননীয় মহোদয় জুম্মান আলী মহাশয়কে আমরা বরণ করে সুস্বাগতম। আমরা এখন বরণ করে নেব আমাদের মাননীয় সকলের প্রিয় মাননীয় মহোদয় তিন নম্বর ওয়ার্ড পৌরপিতা মাননীয় জুম্মান ব্যাচ পরিয়ে আমরা বরণ করে নেব।
শুরু হয়ে গেছে দ্বিতীয়ার্ধের খেলা। এ বিশ্বাস লাইট জ্বলছে।
ইসা সেভেন তমলুক লাভার্সের প্লেয়ার, সতীর্থ প্লেয়ার বাহার প্রচেষ্টা, আবার গোলকিক বিট্টু, সায়ন জার্সি নাম্বার টু ইয়াসিন, এটা দ্বিপাক্ষিক কাজ করছে কিন্তু রহমান এবং দিচ্ছেন দুইজন দক্ষতার সঙ্গে সক্রিয়ভাবে পরিচালনা করছে। দ্বিতীয় খেলা এখনো ওয়ান জিরো। আবার বিট্টু, বাহ সুন্দর পায়ে স্কিল, দেখা যাক বাহার শাহিন সতীর্থ প্লেয়ার বাবলু বল নিয়ন্ত্রণ রেখার বাইরে, আবার বিট্টু ইয়াসিন সুন্দর শট, বলটা একটু দিয়ে দাও মাঠের পূর্ব প্রান্তে যে বল গেছে স্বেচ্ছাসেবক বলটা একটু মাঠে দিয়ে দাও, আরেকটি বল আছে ওটা দিয়ে দাও। চলছে দ্বিতীয় খেলা এখন না না চলছে দ্বিতীয় খেলা এখন স্কোর লাইন এক শূন্য। অ্যাটাক কাউন্টার অ্যাটাকে চলছে খেলা, বিট্টু অল্পের জন্য লক্ষ্য, সেখান থেকে Isa jersey number seven, fantastic football team rising club jersey number three Bittu, দিশাহীন পাস, একটু জল দিয়ে দাও মাঠে, একটু জল দিয়ে দাও। সাথে সাথে ঘোষণা করবো প্রথম পর্বের সময় দুই মিনিট। প্রথম দেখা যাক সমতা ফেরানোর চেষ্টায় জুনিয়র ব্রাদার্স এবং ব্যবধান বাড়ানোর চেষ্টায় তমলুক ফুটবল লাভার্স। দুই দল কিন্তু অত্যন্ত দক্ষের সঙ্গে ফুটবল খেলছে। আবার হাড্ডাহাড্ডি লড়াই, সায়ন দেখা যাক সেখান থেকে ইয়াসিন জার্সি নাম্বার টেন, এখনো score line one zero. Bittu jersey number three, সেখান থেকে বাবলু সুন্দর পাস কিন্তু না লক্ষ্যবস্তু, আবার সায়ন সেখান থেকে Bittu Bablu jersey number eleven,
এখানে সম্ভবত ট্যাপ
এন্টারপ্রাইজ ভার্সেস আফ খেলায় অংশ এন্টারপ্রাইজ দুই দলকে প্রস্তুত থাকা এন্টারপ্রাইজ দুই দলকে প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি। বলটা একটু দিয়ে দাও। চলছে একশো আশি সেকেন্ডের লাস্ট দ্বিতীয়ার্ধ খেলা।